হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করা যাক। এখন টাইমিং হলো সকাল সাতটা, আর আজকে হলো আমাদের Digha তে শেষ দিন। তো আজকে সকাল সকালে ঘুম থেকে উঠেছি, ছেলেরও ঘুম ভেঙে গেছে। তো ছেলেকে বললাম তো চল একটু যাই সমুদ্র পাড়ে ঘুরে আসি। তো হাজবেন্ড তো ঘুমোচ্ছে, তো আমি আর ছেলে চলে আসলাম সমুদ্রের পাড়ে, মানে new digha sea বিচের সামনে। আর আমাদের হোটেলটা তো সি বিচের সামনেই আছে। আর এই দেখো কুকুরগুলো কি নিশ্চিন্তে সুন্দর হাওয়া পাচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়ায় ঘুমোচ্ছে। এখানে একজন ওখানে একজন, কি শান্তির ঘুম ঘুমোচ্ছে ওরা দেখো। তো আমরা এখন প্ল্যান করলাম আমি আর ছেলে মিলে, চল তাহলে ওশিয়ানা বিচ থেকে ঘুরে আসি। আজকে যদি না যাই, মানে এখন যদি না যাই তাহলে আমাদের আর যাওয়া হবে না। তো এই দেখো সকাল সকাল দোকান বসে পড়েছে। আর আজকে জানো তো সকাল থেকে বৃষ্টি হয়নি, আগের দিন তো সারাটা দিনই বৃষ্টি হয়েছিল। রাতের দিকে বৃষ্টি হয়েছে দেখে মনে হচ্ছে রাস্তাঘাট ভেজা ভেজা ঘুম থেকে যখন উঠলাম। তো চলো এখন যাব ওশিয়ানা বিচে, আমি আর ছেলেই যাব, টোটো করে নেবো একটা, চলে যাব। আর হাজব্যান্ডকে ফোন করে বলে দিয়েছি, হাজব্যান্ড বললো ঠিক আছে টোটো করে চলে যাও। তো এখন সাতটা সাড়ে সাতটার কাছাকাছি আর কি, আমরা সাতটার সময় এসেছিলাম, আধ ঘন্টা এখানে থাকলাম একটু বসে, আর তারপর এখন যাচ্ছি ওশিয়ানা বিচে। এই দেখো আমরা টোটোতে চেপে বসে পড়েছি আর আমরা ওশিয়ানা বিচে চলেও এসেছি।
আমরা ওশিয়ানা বিচ ঘুরে এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আর এই ওশিয়ানা বিচ নিয়ে একটা ব্লগ আমার চ্যানেলে দেওয়া আছে, তাই আজকের ভিডিওটাতে আর ওশিয়ানা বিচ নিয়ে কোনো কিছু অ্যাড করছি না। তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর তো চলো, সূর্যের মনটা না খারাপ হয়ে এসছে, কেননা আজকে যেহেতু বাড়ি ফিরতে হবে, কালকে থেকে আবার পড়াশোনা, আবার স্কুল, সবই শুরু হয়ে যাচ্ছে, ওর জন্য মন খারাপ। ঘুরতে যাবার নাম শুনলে সবারই মন ভালো হয়ে যায়, বাড়ি ফেরার সময় সবারই মনটা খারাপ হয়ে যায়। তো এই ঘোরা তো চিরস্থায়ী নয়, শুধুমাত্র মনটা ভালো করার জন্য এই ঘোরাফেরা। তো চলো যাওয়া যাক হোটেলে। এই যে আমাদের হোটেলে আমরা চলে এসেছি। তো এখন না ভীষণ খিদে পেয়ে গেছে, তো দেখি ওর বাবা উঠেছে কিনা। আজকে আমরা ব্রেকফাস্ট করতে আর নিচে যাইনি, তো রুমে দিয়ে যেতে বলেছিলাম, তো সবাই মিলে বসে একসাথে রুমেই আমরা ব্রেকফাস্ট করেছি। তারপর সূর্য ওরা সবাই চলে আসলো sweming pool এ। তো ওরা অনেক আনন্দ করছে sweming pool এ, আর আমরা এখন নামিনি, কেননা আমরা একটু পরে নামবো। তো এই যে বাবারা মিলে বাচ্চাদেরকে নিয়ে একটু নেমেছে, ওরা আনন্দ করছে বাচ্চাদের সাথে, আর আমরা গল্প করছি। এখন টাইমিং হলো দুপুর আড়াইটে, আর আমরা সবাই স্নান সেরে চলে আসলাম রেডি হয়ে লাঞ্চের জন্য। তো আজকে এই নিমন্ত্রণ হোটেলেই খাবো। আর আমরা যেই হোটেলে আছি ওই হোটেলে না ইন্ডিয়ান খাবার, মানে এই থালি টালি, ফিশ থালি, চিকেন থালি এইসব না খেতে ভালো না, কেমন মিষ্টি মিষ্টি টেস্ট লাগে না। তো ওখানে ডিনারের জন্য যে খাবারগুলো হয় চিকেনের আইটেমগুলো, ওগুলো বেশ ভালো। আর ব্রেকফাস্টে সব লুচি তরকারি ওগুলো সব টেস্টি টেস্টি হয়, কিন্তু এই থালির এই আইটেমগুলো ভালো লাগে না। ওর জন্য আমরা অন্য মানে লাঞ্চটা অন্য হোটেলে গিয়েই করছি, আর ডিনারটা আমরা ওখানেই সেরে ফেলি ওই হোটেলে। তো চলো খাবারটা খেয়ে তারপরে আবার আসছি। আর আমরা যখন sweming pool এ নেমেছিলাম তখন না আর ভিডিও করা হয়নি, কেননা আমরা ফোনটা রুমে রেখে এসেছিলাম। তো এখন আমরা চলে এসেছি আবার হোটেলে খাবার খেয়ে। তো ওই দেখো বৃষ্টি নেমে গেল। তো বৃষ্টি নেমে এখন আমরা রেস্ট করবো। রেস্ট বলতে কি, সবাই মিলে একটু গল্প করবো বসে। তো তারপরে দেখলাম, মানে খবর পেলাম আর কি, যে আমাদের ট্রেন ছিল ছটা, মানে বিকেল ছটায়, তো ট্রেন লেট করে বারোটায় দিয়েছে। তো সবাই বলছে তাহলে চলো একটু dheusagarটা ঘুরে আসা হয়নি, বাচ্চারাও আনন্দ পাবে। তো এখন বৃষ্টিটা একটু কমেছে, ছাতা নিয়ে চলো ঘুরে আসি dheusagarে। আর এই দেখো, এই আমরা যে হোটেলে আছি, এই ঠাকুরটা কি ভালো লাগছিল, গণেশ ঠাকুরটা। তো চলো dheusagar ঘুরে আসা যাক। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি dheusagarে।
তো এই যে বৃষ্টিটা কমেছিল, আবার বৃষ্টি নেমে গেল। সেই মানে বলতে পারো সেই তিনটে থেকে বৃষ্টি চলছে তো চলছেই কন্টিনিউ। অল্প একটু কমেছে, সেই দেখে আমরা রাস্তায় বেরোলাম যে ঘুরে আসি। তো বৃষ্টি, এই যে আবার বৃষ্টি নেমে গেল। সবাই মিলে dheusagar ঘুরে নিলাম। আর ঢেউসাগরের পেছন দিকটায় একটা গেট আছে, যে গেটটা দিয়ে বেরোলে কিছুটা হাঁটলেই new digha sea বিচের সামনে চলে আসলাম। তো বেশ ভালো লাগছে জানো তো, মানে অন্যরকম একটা ফিলিংস যে ছাতা মাথায় দিয়ে বৃষ্টি পড়ছে এদিকে ঝিরিঝিরি, আর ছাতা মাথায় দিয়ে এই বিচের সামনে, অসাধারণ লাগলো। তো যাই হোক, ঢেউসাগরটা ঘোরা হলো, কিন্তু কোনো রাইড চাপা হলো না, কারণ বৃষ্টির জন্য সব রাইড বন্ধ আছে। সমুদ্রের পাড়ে ঘুরে এসে আমরা এখন এই চায়ের দোকানটাতে চা খাবো সবাই মিলে। আর এই চায়ের দোকানটাতে দেখো বিভিন্ন ধরনের ভাঁড় আছে। আমরা এখন ডিসাইড করছি কে কোন ভাঁড়ে চা খাবো, কত রকমের ভাঁড়, আর ভাঁড়গুলো দেখতেও বেশ সুন্দর, একটু ইউনিক টাইপের। তারপর আমরা হোটেলে এসে বাচ্চাদের জন্য চিকেন পকোড়া আর মশলা কাজু অর্ডার দেওয়া হয়েছিল। তো বাচ্চাদের সাথে সাথে আমরাও অল্প করে নিয়ে নিয়েছি, খাচ্ছি এখন, খেতে খেতে গল্প করছি। এখন টাইমিং হলো রাত এগারোটা, আর আমরা এখন হোটেল চেক আউট করে যাচ্ছি স্টেশনের দিকে। আর আজকে চলো এখন হোটেলকে টাটা বাই বাই জানিয়ে চলে যাই। আর কাল থেকে আবার নতুন করে সব শুরু, পড়াশোনা, আমার সংসার, হাজবেন্ডের কাজ আবার কাল থেকে শুরু হলো। অনেক আনন্দ, সবাই মিলে অনেক আনন্দ করলাম। তো চলো এখন বাড়ি ফেরার পালা।
তো বন্ধুরা, এখন টাইমিং হলো ভোর চারটে। আমরা এখন পৌঁছে গেছি সাঁতরাগাছিতে। তো সাঁতরাগাছিতে নেমে আমরা এখন গাড়ি করে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করা যায়। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই, গুড নাইট। এর পরদিন একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। তো চলো আজকের মতো টাটা আর গুড নাইট। এই তো সকাল হয়ে গেল, কিন্তু তবুও গুড নাইট বলছি, কেননা আমি তো এখন গিয়ে হাত পা ধোবো আর বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়বো, আর কোনো কথা নেই। তো চলো আজকের মতো টাটা, আর এরপর দিন একটা অন্যরকম ভিডিও নিয়ে আবার চলে আসবো।